গানে ভুবন ভরিয়ে দেব, আজকে কথা দিলাম আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যে কটা টপিক নিয়ে কথা বলবো সেই প্রত্যেকটা টপিকের আগে একটা করে গান করার চেষ্টা করব, ঠিক আছে? ওই আগে করে দিলাম একটা, সেই টপ সেই কন্টেন্ট কিন্তু এটা নয়, পার্টিকুলার এই আজকের এই ভিডিওটার কথা বলছি, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিওর আগে একটা করে গান আমার মাথায় আছে, তো সেটা করব আর বলবো। হুম, তো গতকালকে বেচুকে নিয়ে যে সেকেন্ড ভিডিওটা করেছি, তোমরা উদম মজা পেয়েছো না? তোমরা আমি আমি এত হেসেছি বিশ্বাস করবে না। আমি আজকে এই ভিডিওটা কারেন্ট বানাচ্ছি, এখন সাড়ে দশটা বাজে। আমি গতকালকে যে ভিডিওটা করেছি তারপরে না আমি কেমন যেন শরীরটা আমার অবশ অবশ লাগছিল, এত হেসেছি এত হেসেছি আমি সে ধারণার বাইরে। শুধু হাসাও কিন্তু না, ফুল ভিডিওটার মধ্যে কিন্তু আমি আমার বডির ফুল এনার্জি দিয়ে দিয়েছি, প্লাস মনেরও এনার্জি দিয়ে দিয়েছি। তার জন্য আমি আর লাস্টে ভিডিওই করতে পারিনি, তার জন্য আমি এই আজকে এখন ভিডিও করছি। তবে হ্যাঁ, সত্যি বলছি, সমস্ত এনার্জি দিয়ে ভিডিওটা করার একটা মানে সার্থকতা আমি পেয়েছি, সেটা হচ্ছে আমার কমেন্ট বক্স। হুম, তোমরা এত মজা পেয়েছো, এত আনন্দ পেয়েছো, এত হেসেছো। কিছু কিছু দিদিভাই দেখলাম কমেন্ট করলো যে দিদিভাই হবে অথবা বোন হবে, যাই হোক, যে আজকে কমেন্ট না করে পারলাম না, মানে তারা আমার সাইলেন্ট ভিউয়ার্স, ঠিক আছে? তো কমেন্ট না করে না করে থাকতে পারিনি, তো এটা অনেক বড় একটা পাওনা আমার। জাস্ট ওইটুকু একটা ডিসিশন, সাথে আমার এনার্জি আর ভিডিওর প্রতি ভালোবাসা, কন্টেন্টের প্রতি ভালোবাসা, চ্যানেলের প্রতি দায়বদ্ধতা। তোমাদের কাছ থেকে আমাকে অনেক কিছু, টাকা পয়সার ছাড়াও তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু পাই, ঠিক আছে? তো খুব ভালো লাগলো যে তোমরা এতটা আনন্দ পেয়েছো, এত হেসেছো। তো চলো আজকের ভিডিওতে চলে যাই। প্রথম যেই গানটা করব সেটা হচ্ছে মেহেন্দি লাগা কে রখনা, ডোলি সজা কে রখনা, মেহেন্দি লাগা কে রখনা, ডোলি সজা কে রখনা, लेने तुझे ये गोरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, शाबा ओए ওয়ে ওয়ে শাবা। দেখেছো কত সুন্দর গান আমি চুজ করে রেখেছি। তো এই মেহেন্দি দিয়ে যেহেতু গানটা করেছি, তাই প্রথম টপিক হচ্ছে আমার মিনা। হুম, তো মিনা দেখলাম ভিডিও দিয়েছে, ছয় মিনিটের একটা ভিডিও, আমি যদি খুব ভুল না হই তাহলে দেখলাম ছয় মিনিটের একটা ভিডিও দিয়েছে মিনা। হ্যাঁ, ওটা তার মিনি ভ্লগ চ্যানেল নয় কিন্তু, ওটা তার একটা vlogging channel, proper vlogging channel, ঠিক আছে? তো সেখানে দেখলাম মিনা দিচ্ছে ছয় মিনিটের একটা ভিডিও। সত্যি কি অবনতি আমাদের এই দিকটা, কিন্তু মানে কি বলবো, অস্বীকার করতে পারবো না যে হচ্ছে তোমার ম্যান্ডি। হ্যাঁ, ম্যান্ডি যে কি সাংঘাতিক পরিমাণে একটা দায়বদ্ধ ব্লগার, মানে বাধ্য ব্লগার, সে কিন্তু ওর এই মানে ফার্স্ট ডে ওয়ান থেকে ব্লগিং যেদিন থেকে করছে সেই জার্নিটা দেখলে বোঝা যায় যে ও চ্যানেলের প্রতি কতটা দায়বদ্ধ। আজকে ওর জীবনের মধ্যে দিয়ে কিন্তু কম আপস অ্যান্ড ডাউনস যায়নি, তাই না? তো যখন জীবনে আপস অ্যান্ড ডাউনস চলে সেটাকে যদি আমরা সোশ্যাল করতে করার মতন গাটস রাখি বা নির্লজ্জ হই, পরিষ্কার কথা নির্লজ্জ যদি হই, তাহলেই কিন্তু আমাদের মেন উপার্জনটা আসে। আর ম্যান্ডি কিন্তু নিজের ভিডিও দেওয়ার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে নির্লজ্জ। কতটা নির্লজ্জ সেটার উদাহরণ কিন্তু আমরা পেয়েছি এবং বর্তমানেও পাই, কিছু কিছু সময়ে পাই যেখানে কিনা ওকে কটাক্ষের শিকার হতে হয় এবং ও সেটা বোঝেও। তো ওই যেই ফেসগুলো ও একসময় সোশ্যাল করেছে সেগুলি কিন্তু আমরা হলে দ্বিতীয়বার ভাবতাম, ও কিন্তু ভাবেনি। তো এটা হচ্ছে ওর চ্যানেলের প্রতি দায়বদ্ধতা, উপার্জনের প্রতি ওর একটা বলে না ডেডিকেশন ছিল। আমি বলছি না এটাকে বাহবা জানাচ্ছি না, কিন্তু আমি বলছি ডেডিকেশন, ডেডিকেশনটা চাই। আমরা এরকমও করতে পারি, আমরা খারাপ জিনিসটাকে না দেখি আমরা ভালো জিনিসটাকে দেখাবো, কিন্তু আমরা চ্যানেলের প্রতি দায়বদ্ধ থাকবো। মিনার সেটা আমি দেখি না, ঠিক আছে? তো এই ভাবটা ও ওর সংসার জীবনে ফলিয়েছিল কিনা আমি বলতে পারবো না, কারণ যেখান থেকে আমরা উপার্জন করি আমরা কিন্তু সেই জায়গাটাকে সবচেয়ে জীবনে বেশি গুরুত্ব দিই, মানো কি না মানো। দেখবে আমরা যারা আর কি কাজ করি, সে পুরুষ কি মহিলা কি, আমাদের কিন্তু শরীর খারাপ হলে পরেও আমাদেরকে যেতে হয় কাজে, তাই না? কেন? কারণ আমরা যদি এরকম মানে খুব বেশি বিছানা শয্যাশায়ী হয়ে গেলে তো আর যাওয়ার উপায় থাকবে না। তো আমরা যদি না যাই তাহলে আমাদেরকে কি করা হয়, বরখাস্ত করে দেওয়া হয়। সেই একটা টেনশন আমাদের মাথায় কাজ করে, তাই শরীরকে আমরা টেনে হিচড়ে নিয়ে যাই। এটা হচ্ছে দায়বদ্ধতা। হুম, আমাদের বাড়িতে ধরো আমরা রান্না বান্না করছি, আমাদের যদি শরীর খারাপ হয় না তাহলে আমরা যাই হোক সেদ্ধ ভাত করে খেয়ে চালিয়ে নিতে পারবো, কিন্তু কাজের ক্ষেত্রে যেখান থেকে আমাদের পয়সা আসছে, লক্ষ্মী আসছে, সেই দিকটাকে কিন্তু আমরা অবহেলা করতে পারবো না। তো মিনাকে কিন্তু দেখেছি যে কাজের প্রতি অবহেলা করছে, মনের পরিস্থিতি যাই থাকুক না কেন। দেখো মন যদি খুব খারাপ থাকে তাহলে না আমাদের আমরা নিওয়ালা নিতে পারবো না, গিলতে পারবো না। হুম, আমাদের আমরা গিলতে পারবো না। সেখানে মিনাকে ঘুরতে যেতে দেখছি, খেতে দেখছি, সবই করতে দেখছি। হ্যাঁ মানলাম বা বুঝলাম মানসিক পরিস্থিতি ভালো নেই, কিন্তু যেখানে আমি খেতে পারছি, ঘুরতে যেতে পারছি, মেহেন্দির ডিজাইন করতে পারছি, বিয়ে বাড়িতে যাবো সেই মনস্থির করতে পারছি, সেখানে আমি ভিডিও করতে পারছি না, বারো মিনিট কমসে কম একটা ভিডিও করতে পারছি না। তো এখান থেকে কিন্তু কারোর কোনো কিছুর প্রতি দায়বদ্ধতা আমরা বুঝতে পারি। আমরা যেখান থেকে লক্ষ্মী উপার্জন করছি সেই জায়গাটার প্রতি যদি আমরা দায়বদ্ধতা না দেখাই না, তাহলে সংসার জীবনে আমরা কি দায়বদ্ধতা দেখাবো? পাংচুয়ালিটি কিন্তু শুরুর থেকেই হয়, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই আমাদেরকে কিন্তু বরকরার রাখতে হয়, তাই না?
তো তোমরা দেখেছো আমি তার জলজ্যান্ত উদাহরণ, স্যালাইন খেয়ে ভিডিও করেছি, স্যালাইন খেতে খেতে বরকে বলেছি একটুখানি ভিডিও করে দাও, জ্বর নিয়ে মশারির তলায় বসে ভিডিও করেছি। এটাকে বলে দায়বদ্ধতা, কারণ এই জায়গাটা এত সহজে আমরা পাই না, এই জায়গাটা খুব কষ্ট করে অর্জন করতে হয় আমাদেরকে, তাই না? আজকে একটা প্রাইভেট জব দেখো, এইট পাস হও, এইট পাস এখন উঠেই গেছে, মাধ্যমিক পাস, গ্রাজুয়েশন, ঢালাও পাস, খুব যে হাইফাই গ্রেড নিয়ে পাস করেছে তা কিন্তু না, সেটা নিয়ে একটা নর্মাল চাকরি, তোমার জাস্ট একটা ইন্টারভিউ, সাত দিনের হয়তো ট্রেনিং, তারপরে কিন্তু জয়েনিং হয়ে যায়। কিন্তু এই ওয়াইটির প্ল্যাটফর্মটা যারা অবহেলা করে না তারা সত্যিই বোকা, তারা জানে না এখানে কতখানি হার্ডওয়ার্ক করতে হয়, এখানে কতখানি হার্ডওয়ার্ক করতে হয়, কতটা ডেডিকেশন রাখতে হয়, তারপরে গিয়ে ইউটিউবে আমরা একটা টাকা ইনকাম করতে পারি মান্থলি। তো সেই জায়গাটাকে এরকমভাবে অবহেলা করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয় না। আর যে এই পয়সা উপার্জনের জায়গাটাকে অবহেলা করছে সে তার সংসার জীবনে কি করেছে না করেছে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট একটা প্রশ্নচিহ্ন আমাদের মনে জেগেই থাকে। অনেকেই বলে ও তুমি ভুল করছো, মিনা চুপচাপ থাকে, তার মানে মিনা কিন্তু যে মানে একেবারে সহজ সরল সেটা কিন্তু না। আমি কোনোদিনও বলিনি ও সহজ সরল, আমি কখনো বলিনি ও সহজ সরল, আমি এই গ্যারান্টি কখনো নিই না কারোর ক্ষেত্রে, ঠিক আছে? তবে হ্যাঁ, এই যেই কথাটা মিনার সম্পর্কে বলা হয়েছে যে আমার শরীরের আগুন আমি যাকে খুশি তাকে দিয়ে নেভাবো, এই ধরনের নোংরা ক্যারেক্টারও মিনা নয়, আমি এই কথাটা বলেছি, ঠিক আছে? একটা সংসারে যদি অশান্তি হয় তাহলে তালি কিন্তু দু হাতে বাজে, হ্যাঁ, কারোর ফোর্সটা একটু বেশি থাকে, কারোর ফোর্সটা একটুখানি কম থাকে। মিনা যে মানে কি বলে ওটাকে, মানে নড়ে তো চড়ে না, নড়ে তো চড়ে না, হেলে তো ডুলে না, এই টাইপের ক্যারেক্টার, সেটা কিন্তু বহুদিন আগে থেকেই আমি জানি এবং সেটা বলেওছি। তো এটা কিন্তু মিনার নিজের জন্য খারাপ, অন্য কারোর জন্য খারাপ নয়, ঠিক আছে? এবার আমি তো দেখছিলাম মেহেন্দিটা যখন দেখিয়েছে যে ও মেহেন্দি পড়েছে, হুম, তখন আমি দেখছিলাম যে এই রে মেহেন্দিতে দেখি তো এ খুঁজে পাওয়া যায় না এস খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এ এ দিয়ে এখন নতুন যে জিমের ইনস্ট্রাক্টরের সঙ্গে মিনাকে জুড়ে দেওয়া হচ্ছে তার নাম এ দিয়ে শুরু, আর প্রাক্তন ফোকলা তার নাম এস দিয়ে শুরু। আমি খালি ভাবছিলাম দেখি তো কোথাও খুঁজে পাওয়া যায় কি না, দেখলাম না। যখন মানে মেহেন্দিটা তোলা হয়নি, শুকনো অবস্থায় যখন ওর মাকে বলছিল যে ঠাস করে একটা দেবো, যেটা কিনা কানে খুব বেজেছে, ঠিক আছে, তো সেটা নিয়ে আসছি। তো সেই সময় আমি একটা স্ক্রিনশট নিয়ে এরকম করে জুম করে তারপরে এরকম করে দেখলাম, পেলাম না। তারপরে যখন এইভাবে ডাইরেক্ট দেখালো শুকিয়ে যাওয়ার পরে, তারপরে একটা স্ক্রিনশট, এরকম হবে না, এই তিনটে আঙুল দিয়ে স্ক্রিনশট নিলাম, তারপরেও জুম করে নিয়ে এরকম করে দেখলাম, সেখানেও কিছু খুঁজে পেলাম না। মিডল ফিঙ্গারের এইখানটায় দেখলাম যে তোমার দুটো লাভ একসঙ্গে রয়েছে, সেখানটাও দেখলাম আছে কি এ আছে না এস আছে, দেখলাম কিছুই নেই। খুব পেকে গেছে, মানে খুব চালু হয়ে গেছে, কোনো নামই রাখবে না। হয়তো এখন ওর মনের মধ্যে এরকম নামই নেই যে ও মেহেন্দিতে লেখে, সেটাও হতে পারে। সবসময় আমরা নেগেটিভ দেখবো এরকমটা না, পজিটিভ দিকটাও আমাদেরকে ভাবতে হবে, তাহলেই না আমি সমালোচক। ইয়াস। আচ্ছা হ্যাঁ, এই এটা ধরে বললাম, কালকে তোমরা অনেকেই বলেছো যে সুতপা যদি একটা টি শার্ট পরতে তাহলে খুব খাসা হতো, মনে ছিল না। দাড়ির কথাই আমার তখন ইনস্ট্যান্ট মনে পড়েছিল ভিডিওটা করতে বসে। তো যাই হোক, এবার আসি মিনা হচ্ছে মেহেন্দিটা পরে ওর মাকে যখন বললো ঠাস করে একটা দিয়ে দিলে না, ওটা কিন্তু খুব কানে লেগেছে। ও বলতেই পারতো এটা দিয়ে তোমার গালে লেপে দিই, এটা কিন্তু বলতে পারতো। ঠাস করে আমরা কিন্তু চড় মারি হাত দিয়ে। এই এই সামান্য সেন্স যদি ও চব্বিশ বছর বয়সে রাখতে না পারে তাহলে কিন্তু প্রবলেম আছে। হুম, এবারে চব্বিশটা হাইলাইট কেন করলাম, একজন আমাকে লিখেছে ওর কি এখনো চব্বিশ পার হয়নি, তুমি বলো চব্বিশ চব্বিশ। হ্যাঁ আমার ভুল হয়েছে, ওর পঁচিশ। ও যখন বাড়ির থেকে বের হয়, শ্বশুরবাড়ির থেকে বের হয় তখন ছিল ওর তেইশ, তারপরে বাড়িতে গিয়ে ফার্স্ট জন্মদিনে ওর হয় চব্বিশ, এই সেকেন্ড ডিসেম্বরে ওর হয় পঁচিশ। একদম ঠিক বলেছ, ওর চব্বিশ এখন নয়, নয় পঁচিশ। দেখতে দেখতে দু বছর বাড়ির বাইরে, প্রায় প্রায় দু বছর বাড়ির বাইরে। তো কীরকমভাবে সময় চলে যায় না। তো আমরা টানা দু বছর ধরে কিন্তু মিনাকে নিয়ে ভিডিও করছি, হ্যাঁ, আর তোমরাও একদম লেগে পড়ে আছো কি হয় দেখার জন্য, সুতপা কি বলে শোনার জন্য, ওদিকে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলে শোনার জন্য। তো ওই কথাটা যথেষ্ট কানে বেঁধেছে। তো মিনাকে নিয়ে এর থেকে বেশি কিছু বলার নেই। আরেকটা কথা আমার মানে কি বলবো, ওই সেই দিন আবির নিয়ে রং খেলার দিন আবির নিয়ে কারোর বাড়িতে গিয়েছিল, ঠিক আছে, কারোর বাড়িতে গিয়েছিল আবির মাখানোর জন্য। এখন এই সাসপিসিয়াস টাইম, তাই তো বলে, সাসপিসিয়াস, তাই তো বলে, সাসপিসিয়াস, জানি না আমি মানে ওয়ার্ডটা ঠিক উচ্চারণ করলাম কিনা বা ওয়ার্ডের মিনিংটা আমি ঠিকঠাক বসাতে পারলাম কিনা, মানে সন্দেহজনক পরিস্থিতিতে সাসপিশিয়াস তাই তো বলে। যাই হোক, তোমরা একটুখানি বলে দিও যে সুতপা তুমি ঠিক বলেছো বা তুমি ঠিক বলোনি, এটা হবে। তো এই সন্দেহজনক পরিস্থিতিতে ও আবির নিয়ে কারোর বাড়িতে যাচ্ছে সেটা আমাদেরকে দেখাচ্ছে না, এবং সেখান থেকে খুব সুন্দর করে মানে বলে না কেয়ারের সঙ্গে যে আবিরটা মাখানো হয়েছে সেটা কিন্তু ওর মুখটা দেখলে বোঝা যাচ্ছিল। কোথায় গেছিল মিনা? হুম তো যাই হোক, মিনাকে নিয়ে এই পর্যন্তই রাখি। এবার আসি বেচুকে নিয়ে। বেচু, তোমরা একটা জিনিস দেখেছো যে মানে যতবার আমরা বেচুর সাথে কারোর প্রেজেন্স অনুভব করেছি, যেটা কিনা বেচু নিজের মুখে স্বীকার করেনি যে আমার সঙ্গে কেউ আছে, হ্যাঁ, তবে তবে কিন্তু আমরা একটা সন্দেহজনক কারোর উপস্থিতি বুঝতে পেরেছি, হুম, যে এ থাকতে পারে, ও থাকতে পারে, এরকমটা। আর তোমরা দেখবে বাইকে বাইক চালানোর সময় যখন বেচু এরকমভাবে সামনের দিকটা ক্যামেরা ধরছে, মনে হচ্ছে যেন ওর পেছনে কেউ নেই। এটা কিন্তু যারা ভিডিও করে তারা কিন্তু বেশ ভালো মতন জানে যে আমি এইভাবে বাইকটা চালাচ্ছি, দেখাবো যে আমার পেছনে কিন্তু কেউ নেই, আমি একা আছি। এরকমটা হতে পারে যে তাকে সামনে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে পেছনে গিয়ে বাইকটা আবার চালিয়ে এসে একটা শট নিয়ে তারপরে আবার তাকে বাইকের পেছনে বসিয়ে তারপরে সামনের শট নিয়ে চললো। এটা ভেরি কমন এবং ভেরি নর্মাল একটা জিনিস, ঠিক আছে? কিন্তু গতকালকে কি দেখলাম, মেলায় যাওয়ার বিষয়, বাচ্চা ছেলেটার ঘুমিয়ে পড়ছে বারবার, ঠিক আছে? এবার তাকে নিয়ে মেলায় যাওয়ার কথা ছিল, আগের দিন যেতে পারেনি, আমিষ খেতে পারবে না মেলায় গিয়ে, তার জন্য যেতে পারেনি। এবার পরের দিন মেলায় যাবে, তাই এবার ভাইপোকে নিয়ে যাবে। বারবার ভাইপোর নামটা কিন্তু নিচ্ছিল, ভাইপো যাবে, ভাইপো যাবে, ভাইপো যে যাবে সেটা আগের থেকেই ঠিক ছিল। এবার যখন যদি তোমরা ভাবো, যদি অন্যান্য সময় যখন বেচু উচ্চারণ করে না, তখন আমরা কেন মেনে নেব যে ওখানে ওই ভাইপোই ছিল? কারণ ভাইপো যখন থাকে তখন কিন্তু সে ক্যামেরা ফ্রেন্ডলি এবং তাকে কিন্তু বেচু আমাদের সাথে শেয়ার করে, ঠিক আছে, ক্যামেরাতে দেখায়। তাহলে এটা কিন্তু পরিষ্কার যে যখন বেচু আমাদেরকে দেখায় না যে কে আছে, আর বারবার বলে আমরা আমরা আমরা, ঠিক আছে, তো সেই সময় কিন্তু পুরো পরিষ্কার যে ওখানে সন্দেহজনক কেউ উপস্থিত থাকে। হুম, তার জন্যই কিন্তু বেচু আমাদেরকে দেখাতে পারে না। এইবার আসি বাচ্চার কথায়। বাচ্চার স্কুলে পরীক্ষা, বেচু বলে যে পড়াতে আসে। আগে তো তাও বাচ্চাকে যে পড়াচ্ছে সেই আওয়াজটুকু পেতাম যে হ্যাঁ কেউ পড়াচ্ছে, চিৎকার করে পড়াক, যেভাবে পড়াক, পড়াচ্ছে কেউ। তারপরে ঠাকুর দাদা নিয়ে পড়তে বসতো, অর্থাৎ দাদা, বাচ্চাটার দাদু নিয়ে পড়তে বসাতো। তারপরে হচ্ছে তোমার কলিং বেল টেপার আওয়াজ পেতাম যে ওই তো পড়াতে এসেছে, তাই না? এখন কিন্তু এরকম কোনো আওয়াজ পাই না, এখন এরকম কোনো আওয়াজ পাই না যে কেউ পড়াতে এসেছে, কারোর গলা পাওয়া যাচ্ছে যে বাচ্চাটাকে পড়াচ্ছে, কেউ এসছে কলিং বেল চিপছে, ঠাকুর দাদা পড়াচ্ছে, এই জিনিসগুলো কিন্তু এখন দেখতে পাই না, তাই না? বাচ্চার কবে পরীক্ষা বেচু ঠিক সেটাও ঠিক মতন জানে না। পুরো পরিবারের কাজ কাজ কামারির দায়িত্ব সব বেচু অন্যের কাঁধে চাপিয়ে শুধু টাকা পয়সা হ্যান্ডেল করার দায়িত্বটা বেচু নিজের কাছে নিয়েছে। এমন নয় কিন্তু যে বেচু একাই নিজের ফেস দেখিয়ে ইনকাম করছে, বেচু কিন্তু পরিবারের সবাইকে দেখিয়ে তারপরে ইনকাম করে, যেরকমটা ঠিক মিনার ক্ষেত্রে বলা হয়। হুম, তো যাই হোক, বেচু মানে কি বলবো, এখন এতই চালাক হয়ে গেছে না, বেচু এখন চালাক হয়ে গেছে। কিভাবে চালাক হয়ে গেছে? বৌদি এখন কিন্তু রেগুলার ভিডিও দেয় না, বৌদি কিন্তু এখন রেগুলার ভিডিও দেয় না, যাতে করে আমরা বুঝতে না পারি যে কোথাকার জিনিস কোথায় যাচ্ছে, কে কোথায় কখন যাচ্ছে। হ্যাঁ, তো এইবার বৌদিকে নিয়ে কথা বলতে গিয়ে একটা গান তো করতেই হয়। বৌদি, ये কালি কালি আঁখে তুরুরু তুরুরু, ये কালি কালি গাল, না কালার শেভিং করছি না আজকে, বলবো তার যথেষ্ট কারণ বলবো। ये কালি কালি গাল তুরুরু তুরুরু, ये तिक्की तिक्की নজরে তুরুরু তুরুরু, ये हिरनी जैसी चाल তুরুরু তুরুরু, देखा जो तुझे जानम हुआ है बुरा हाल, ये কালি কালি আঁখে। আচ্ছা, আর পুরোটা করলাম না, এটা কেন বলছি, এই গানটা বৌদিকে কেন ডেডিকেট করলাম? তো বৌদি গেছে মুভি দেখতে, ওই ছাওয়া ছাওয়া মাহিয়া রে ছাওয়া ছাওয়া, তো এটা সাওয়া সাওয়া ছিল, কিন্তু ছাওয়া বই দেখতে গেছে তো, তাই ছাওয়া দিয়ে এই গানটা করলাম। আচ্ছা, বৌদি ছাওয়া দেখতে গেছে, সাথে কেউ ছিল সেটা পুরো পরিষ্কার বুঝতে পেরেছো। বৌদি কি বললো যে আমরা প্ল্যান সেট করেছি, একটু বাড়ির বাইরে যাব, মুভি দেখবো, ঠিক আছে? ছাওয়া বই দেখতে গেছে, মুভিটা দেখতে গেছে, তো সাথে যে কেউ ছিল সেটা পরিষ্কার। বৌদি আমাদেরকে হলের ভিতরে নিয়ে যাচ্ছে, পিভিআরে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, আইনক্সের থেকে পিভিআরটা আরও বেশি ভালো মনে হয়, তার জন্য পিভিআরে গেছে। আমি বরকে বলছি, ওগো পিভিআর কি গো? তখন আমাকে বোঝালো যে পিভিআরটা কি, আইনক্স কি, আমাকে বোঝালো। আর জিন্দেগিতে আইনক্সে যাইনি কোনোদিনও, জিন্দেগিতে পিভিআরে যাইনি, আমি কি করে বুঝবো what is PVR? আইনক্সটা তাও শুনেছি, কিন্তু পিভিআর শুনিনি। আমি লাস্ট সিনেমায় গেছি বারো বছর আগে। ইয়েস, তোমরা ঠিক শুনেছো, আমি আজ থেকে ঠিক বারো বছর আগে লাস্ট সিনেমায় গেছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে। আর বারো বছর ধরে আমার সিনেমায় দেখতে যাওয়ার সুযোগ হয়নি। আসলে কি বলতো, মনে হয় মানে আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে খুব একটা মানে আগ্রহী নই, কারণ ওই যে একটা আওয়াজ না, ওটা আমি নিতে পারি না। দেখবে যখন ঝমাত করে শুরু হয় না, ওটার সঙ্গে কানকে সেট খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। আর আমার ওই যে মানে সাউন্ডটা এসে কানে লাগে, ওটা আমার ভীষণ বিরক্তিকর। আর পুরো অন্ধকারের মধ্যে ওইভাবে বড় একটা পর্দার দিকে তাকিয়ে থাকা আমার বরাবর আমার অসহ্য লাগে। তো হাজব্যান্ডের সঙ্গে গেছিলাম বিয়ের আগে, একটুখানি বোঝোই তো, ঠিক আছে, একটুখানি একান্তে সময় কাটানোর জন্য গেছিলাম। তো ক্রিস থ্রি একটাই মনে হয় বই দেখেছিলাম, তা মুভি দেখতে গেছিলাম। তো আমরা বেশ ব্যালকনিতে বসেছিলাম, আমরা একটুখানি যে হাতে হাত ধরে বসবো সেইটুকু পর্যন্ত করতে পারিনি, কারণ এত হাউসফুল ছিল রূপকথা সিনেমা হল, আমার এখনও মনে আছে হাবড়া রূপকথা সিনেমা হল এত হাউসফুল ছিল, আমাদের পাশে একজন বয়স্ক দম্পতি এসে বসে। আমরা যেই হাত ধরতে যাই ওমা এরকমভাবে তাকায়, যেই হাত ধরতে যাই ওমা এরকমভাবে তাকায়। তাই এত মানে এমনিতেই আমরা অ্যারেঞ্জ ম্যারেজ, আমরা মানে কি বলবো অতটাও খুললাম খুল্লা হতে পারিনি, আর তার মধ্যে যেইভাবে তাকাচ্ছিল আমরা হাতটা পর্যন্ত ধরতে পারিনি। একান্তে কি সময় কাটাবো ভাবতেও পারিনি যে ব্যালকনিতে চলে আসবে, ব্যালকনিতে বসেছিলাম। তো যাই হোক, তা আমাদের বৌদি গেছে পিভিআরে সিনেমা দেখতে। সিনেমা টিনেমা দেখ বলছে এসো এসো এসো, আমাদেরকে নিয়ে গেল ভেতরে। তারপরে ছাবার একটুখানি সিন দেখালো, দেখানোর পরে তারপরে যখন বেরোচ্ছে, ও মা গো মা, ওই যে তখন আমার আরসের ওই ইয়েটা মনে পড়েছে, ওই যে নান লাফিয়ে গিয়ে পিছন দিকে পড়ে না, এই মাইয়া ডর গয়েও, আরে আমি দেখা অজ্ঞান হয়ে গেছি, বাচ্চা কাচ্চা দেখা অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ, তো ঠিক সেই রকম মানে ক্যামেরাটাকে এই দিক ঘুরিয়েছে আর ফেসটা পুরো লাইটের অপোজিটে ছিল, পুরো চোখগুলো তুমি দেখবা, তোমরা দেখবা মনে হচ্ছে যেন রাত্রেবেলাও সানগ্লাস পরা, ব্ল্যাক কালারের গ্লাস, সানগ্লাস পরা, ঠিক আছে? তোমরা দেখবা, আমি বলবো কি হলো এটা, কি হলো এটা, কার চক্ষু, আরে এটা তো হ্যাঁ। তার মধ্যে যখন লাইটের দিকে ঘোরালো তখন দেখলাম চোখের উপরে সব সময় যেই ইসেটা তোমার দেওয়া থাকে, শ্যাডো, যেই আই শ্যাডোটা দেওয়া থাকে, একটা বেশ একটা বেশ মানে সুইট একটা কালার দেওয়া থাকে। আলোর দিকে যখন ঘোরালো দেখলাম সেই আই শ্যাডোটা দেওয়া, ঠিক আছে? ও নিজের স্কিন টোনটাকে ওই রকম, ওইটা হচ্ছে নর্মাল প্রুফ করতে চায় যে ওটা ওর জেনুইন স্কিন টোন, বাট না, ওটার জেনুইন স্কিন টোন নয়। আমরা লাইটের বিপরীতের দিকে থাকলে মুখটাই পুরো কালো দেখাবে, শুধুমাত্র চোখ দুটো ওরকম কালো দেখাবে না, মানে ওটাই অরিজিনাল ফেস। My goodness. আচ্ছা যাই হোক, ওটা দেখলাম, বৌদি হল থেকে বেরো হলো। আর এটা কোনো বড় বিষয় নয়, বৌদি যেহেতু রেগুলার ভিডিও দেয় না, কখন কোন ভিডিও শ্যুট করে রাখে সেটা দেখে আইডিয়া করার ক্ষমতা নেই কারোর যে এই দিন বেচু বাড়িতে দেরি করে এসেছিল, ওই দিন কিন্তু বেচু বাড়িতে আসেইনি, এইরকম আমাদের ধারণা করা সম্ভব না, আইডিয়া করা। কারণ বেচু রেগুলার ভিডিও দিলেও বৌদি কিন্তু ওই সপ্তাহে একটা কি দুটো দেয়, যার দ্বারা বোঝা সম্ভব নয়। তো আগের কথাটা পরের কথাটা আগে বলে ফেললাম বৌদিকে নিয়ে, প্রথমে আগের কথাটাই এবার পরে বলছি, ঠিক আছে? তো সেটা হলো, বৌদি সকালবেলা উঠে আমাদেরকে গুড মর্নিং জানাচ্ছে, আমাদেরকে গুড মর্নিং বলছে, বলছে উঠেছি অনেক আগে বাট শুয়ে রয়েছি। হ্যাঁ তুমি তো শুয়ে থাকবাই, তোমার তো কোনো কাজ কাম নাই, পার্সেল হয়ে খাবার দাবার চলে আসে তো, হ্যাঁ সেই কারণে তোমার সকাল সকাল উঠতে হয় না। হুম, এই লাইফটা কাটাও, এই লাইফটা এনজয় করো, ইন ফিউচারে কি আছে বলা যায় না, না তোমার কপালে না তাদের কপালে। হ্যাঁ আমার তোমার উপরে ফুল কনফিডেন্স রয়েছে যে তুমি একদম পার্টে পার্টে ভাঁজ করে একদম আলমারিতে তুলে রাখবে। আমি জানি, আমরা জানি তুমি মানে তোমার ক্ষমতা কতখানি, ঠিক আছে? তো এবার বৌদি গেল ডাক্তারের কাছে। কেন? বৌদির হয়েছে ফোড়া, বৌদির ফোড়া হয়েছে, ঠিক আছে? তো ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে যে এটা কি নর্মাল ফোড়া না পিম্পল, ঠিক আছে? তো ডাক্তারবাবু বলেছে ওটা পিম্পল, ওটা নর্মাল ফোড়া নয়। হুম, তো এই দেখেছো তো বৌদিকে যারা যারা বলেছিল চল্লিশ বছর বয়স, তারা দেখেছো ব্রণ উঠেছে। আর ব্রণ কিন্তু চল্লিশ বছরে গজায় না, বৌদি বলেছে ব্রণ কিন্তু গজায় শুধুমাত্র টিনেজারদের, হুম, যাদের নাইনটিনের মধ্যে বয়স তাদের শুধুমাত্র ব্রণ হয়, বুঝতে পেরেছো তো? আমি যখন গোবরডাঙ্গা কলেজে আর কি বিএড করতে গেছিলাম, তো আমার থেকে ছোট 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 সব মেয়েরা ছিল, ওই ধরো কুড়ি বাইশ একুশ চব্বিশ এরকম বছর বয়সী মহিলারা ছিল, মেয়েরা ছিল আর কি। তো তাদেরও কিন্তু ভুরে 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 পিম্পল, ভুরে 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 পিম্পল। আমার জিন্দেগিতে পিম্পল হয়নি, তার মানে কি আমি কোনোদিনও টিনেজ পার করে আসিনি? এটা এক একজনের ধরন, ঠিক আছে? কারোর হয় পিম্পল, কারোর হয় না পিম্পল। আমার তিন বোনের মধ্যে আমার মেজো বোনের সামান্য একটুখানি হয়েছিল, আমার ছোট বোনেরও হয়নি, আমারও হয়নি পিম্পল, ঠিক আছে? যাদের হয় না তারা সত্যি তাদের স্কিনটা বলো গড গিফটেড, এটা তো স্কিনের কারণে হয় না, এটা ইন্টারনাল হরমোনের জন্য হয়। তো যাই হোক, বেশি জ্ঞান দেবো না। তা বৌদি, আমার মনে হচ্ছে ওটা পিম্পল নয়, ওটা একটা গাঁটের মতন ফোঁড়া, ওটা ফোঁড়া, বুঝতে পেরেছো তো? তুমি বোঝো থোঁড়া থোঁড়া, ওটা হলো ফোঁড়া। কখনো যেটা বেচুর নাকে হচ্ছে, তোমার নাকে হচ্ছে, তোমার থুতনিতে হচ্ছে, তোমার কানে হচ্ছে, এখানে হচ্ছে, ওখানে হচ্ছে, তোমাদের হচ্ছে ফোড়ার সম্পর্ক। তুমি বেচুর লাইফে আসার পরেই বেচুর নাকে এমন ফোড়া হয়েছে, তারপরে এই থুতনিতে এমন ফোড়া হয়েছে যে সে তার মুখ ঢেকে রাখতে বাধ্য হয়েছে। এখন তোমার এখানে ফোড়া হয়েছে, তুমিও মুখ ঢেকে রেখে আমাদেরকে দেখাচ্ছ। তো তোমার কাছ থেকেই ভাইরাসটা, খবরদার এই সময় কিন্তু বেচুর সাথে মিশো না, তোমার ওই ছোঁয়া লাগলে পরে কিন্তু বেচুর আবার হবে ফোঁড়া, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে আমাদেরকে দেখাচ্ছে সাবান দিয়েছে, স্কিনের ডাক্তার একটা সাবান দিয়েছে, বাচ্চাদের সাবান। হুম, বলছে দেখেছো ডাক্তারবাবু আমার মতন পঞ্চাশ বছর বয়সী মহিলাকে বাচ্চাদের সাবান দিয়েছে, দেখো দেখি কাণ্ড। হ্যাঁ, তুমি যদি ডাক্তারের কাছে গিয়ে এরকম করো তাহলে তো ডাক্তারবাবু ভাববেই যে তুমি নিশ্চয়ই বাচ্চা, তাই না? যাই হোক বন্ধুরা, কিছু বুঝেই নিশ্চয়ই ডাক্তার দিয়েছেন, তো আমি ডাক্তারের ডাক্তারি নিয়ে কোনো রকম কোনো সন্দেহ এখানে ফলাতে চাই না। বাট এই যে কথায় কথায় বারবার খোঁচা মারে না, নিজের স্কিনটা একটু বিনা ফিল্টারে দেখিয়ে তো বৌদি, দেখলাম তো ওই সিনেমা দেখে যখন বেরিয়েছো পুরো ভুচ্চুরের মতন, পুরো উল্লুকের মতন এই দুটো জায়গা কালো, হ্যাঁ বড় বড় বাতেলা মারতে আসো না, ঠিকই তো দেখিয়েছে, কিন্তু নিজের চোখে দেখলাম।
ওটাও নিজের চোখে দেখেছি, বাট ভাবতে পারিনি যে সত্যি সত্যি এরকম কিনা। ভেবেছিলাম হয়তো রাতের অন্ধকারে ঠিক মতন আলো ছিল না, তার জন্য ওরকম দেখাচ্ছে, ওরকম মুখ চোখ কালো দেখাচ্ছে। ও বাবা, এ দেখি, ও ও বৌদি তোর চোখে হে কালি, ও তোর মুখে হে কালি, সব জায়গায় কালি। লেটেস্ট কথা, লেটেস্ট কথা বৌদি বলছে, বাজার থেকে বাজারে থেকে যখন আসছে ডাক্তার দেখিয়ে বলছে একটুখানি ঠিকঠাক দেখে নাও চারপাশটা, জাসুসি করতে হবে তো। ওটা জাসুসি, ও বৌদি ওটা জাসুসি নয়, ওটা জাসুসি। হুম, তা তোমার থোবরাটাই তো দেখিয়ে রেখেছো, আশপাশ কিছু দেখাতে? যদি দম থাকতো তাহলে আশপাশ দেখাতে, ঠিক বেরিয়ে যেত। একজন আছে ঠিক বের করে দেখিয়ে দিত তোমার পেছনে কতখানি ছাল মোটা হয়েছে তোমার, বুঝতে পেরেছো? একটুখানি ভালো করে দেখাতে, ওইটুকু কি দেখাচ্ছ? চোরের মতন লুকিয়ে থাকো, ঘরে কে আসে দেখাতে পারো না, রান্নাঘর দেখাচ্ছ, কার রান্নাঘর দেখিয়েছো ভগবান জানে, কার রান্নাঘর দেখিয়েছো ভগবান জানে, কোথায় আছো দেখাতে পারছো না, কার বাড়িতে আছো দেখাতে পারছো না, কোন কোন ফ্ল্যাটে দেখাতে পারছো না। কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, আর ওদিকে কনস্ট্রাকশনের কাজ বেচুর বাড়িতেও হচ্ছে। সমস্ত মিলিয়ে ঝুলিয়ে বহু কিন্তু ক্লু কুলু আছে, ক্লু কিন্তু বহু আছে। বাই the way, carry পাতা গাছটা নিয়েছো? চল্লিশ টাকা বলেছে। ক্যারি পাতা গাছ নিয়েছো কি? বলে তো দিলে, নিয়েছো কিনা পরের দিনের ভিডিওতে দেখিও, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে বাড়িতে এসে কি খাবে? ব্রেকফাস্ট করেনি, কি খেলো? ওই একটা জুস বানালো, লাউ ছিল, আমলকি ছিল আর বিটরুট ছিল। আমাকে বৌদি তো আবার মিক্সচার, হ্যাঁ ওই যে কি বলি, হিন্দি প্লাস বাংলা, না বাংলা পাস প্লাস হিন্দি, আরে কি বলে ওটাকে কি বলেছিলাম, হ্যাংলা, হ্যাং হিন্দি প্লাস বাংলা হ্যাংলা, তুমি হচ্ছে সেই হ্যাংলা মাল। হুম, যে কিনা বিটরুট বলার পরিবর্তে বলছে চুকুন্দার। ওরে গুতো, ওই যে মিনা বলে না, ওরে গুতো, যত সব। তারপরে ব্রেকফাস্টে কিছু খাবে না, ব্রেকফাস্টে ওই জুসটা খেলো, ওই জুসটা খেয়ে, আচ্ছা বৌদি এত যোগা করো, এত আন্ডি সান্ডি খাও, নিজের নিজের ডিটক্স করার জন্য এত কিছু খাও, শিয়া সিড খাও, মানে চিয়া সিড, চিয়া সিড খাও, মৌরি, সফ সফ বলে মৌরি, জুয়ান, ধনিয়া, জিরা, গুষ্টির পিন্ডি, সমস্ত কিছু চটকায় তুমি খাও, তারপরেও তোমার গোটা মোটা বাইরে কি কইরা? হ্যাঁ, তুমি এত যোগার হোগা করো, সব কিছু করো, তুমি এত কিছু খাও, নিজের শরীর ঠিক রাখো, একদম চল্লিশ বছর বয়সে এরকম কোমর এরকম পেট কেউ থাকতে পারবে কম বড় কথা। হ্যাঁ, তো গোটা গোটা বাইরে কি কইরা? হ্যাঁ, যত সব বিষ বিষ, তোমার ভেতরে বিষ, ওর জন্য গোটাগুলি ফুইরা ফুইরা বেরোইতে আসে, বুঝতে পারছো? তা হ্যাঁ, ওই জুসটা খাচ্ছে, বলছে আমি জুসটা এনজয় করি। আর ধুত্তর, যত সব। বলছে আমি এখন না মাছ মাংস খাই না, আমি মাছ মাংস খাওয়া ভালো লাগছে না, আমি ছেড়ে দিচ্ছি, আমার ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ বৌদি, মাছ মাংসতে কি আর সেই মজা আছে? মানুষের মাথা চিবায়া খাওয়ার যেই মজা, যেই স্বাদ তুমি পাইছো, তারপরে কি আর মাছ মাংস তোমার চাহিদা মেটাইতে পারবে বৌদি? তুমি কত মানুষের মাথা চিবিয়ে খেলে, তার জন্য তোমার এখন আর মাছ মাংসের রুচি নেই, বুঝছো বৌদি, বুঝছো? সেই দিনটার অধীর আগ্রহে অপেক্ষা করছি যখন তোমাকে বেচুর পাশে দেখে বেচুর কাপড় খুলবে, ছিঁড়বে, ফেলবে, খুলবে, ছিঁড়বে, ফেলবে, সেই দিনটার অপেক্ষা করছি। হুম, তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।